নমস্কার বন্ধুরা, দোলা রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, বিহারি স্টাইলের ডিম কারি। তো চলো শুরু করে ফেলি। তো ডিম সিদ্ধ করে নিয়েছি, মশলা সব রেখে দিয়েছি। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে নেব। ডিমটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। সব ডিমগুলো ছেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে নেবো খুন্তিতে করে। অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম লাল করার জন্য। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করব না ডিমটা। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। এরপর নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লালচে করে একটু ভেজে নেব। গোটা রসুনগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। আমি এইখানে গোটা রসুন দিচ্ছি কারণ এটা কারির স্বাদ আর ঘ্রাণ বাড়ায়। রান্নার সময় রসুনটা ধীরে ধীরে নরম হয়, হয়ে গিয়ে মশলার সঙ্গে মিশে যায়। এতে কারিটা আরও মজাদার হয়। বিহারি স্টাইল ডিম কারিতে এমনভাবেই রসুন দেওয়া হয়। পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেবো। আদা বাটা রসুন বাটার গন্ধটা চলে গেলে এরপর আরও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেবো। ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন।
ভালো করে নেড়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এরপর কেটে রাখা টমেটো কুচো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা ভেজে নেব আর অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে না ধরে যায়। তো মশলাটা কষে নিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা। তো মশলার থেকে তেল বেরোচ্ছে। এরপর গরম জল অল্প একটু এড করে দেবো। ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো সব কটা ডিম দিয়ে দিয়েছি। এরপর ডিমটা ফুটছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের ডিমের কারি তৈরি হয়ে যাচ্ছে, টকবক করে ফুটছে। আমরা দই ছাড়াই রান্না করেছি, তোমরা দই দিয়েও করতে পারো, দই ছাড়াও রান্না করতে পারো। তো আমাদের কালারটা কি সুন্দর এসেছে। এরপর কেটে রাখা ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। তো আমাদের ডিমের কারি তৈরি হয়ে গেছে। এরপর অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
তো চলো আজকের মতো এই পর্যন্ত।
তো চলো আজকের মতো এই পর্যন্তই।
আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে,
আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে।
এবার আমরা এটাকে নামিয়ে নেব।
এবার আমরা এইটাকে নামিয়ে নেব।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।